অগ্রণী সংঘ পূজা মণ্ডপের পক্ষ থেকে আপনাদের জানাই উষ্ণ অভিনন্দন ও শারদীয় শুভেচ্ছা। প্রতি বছরের ন্যায় অগ্রণী সংঘ ভক্তদের নিকট পৌরাণিক কিছু কাহিনী উপস্থাপন করে থাকে। তারই ধারাবাহিকতা বজায় রেখে শিবপুরাণের আলোকে এইবারের নিবেদন মাতৃপ্রেমের মহিমা।
শিবপুরাণ মতে শিবশক্তির জ্যেষ্ঠ পুত্র কার্তিক স্বর্গগমনের পর সংসারের উদাসীন মহাদেবকে দেখে মা পার্বতী সিদ্ধান্ত নিলেন, মহাদেবের একনিষ্ঠ নন্দীর মতো নিজ শক্তি দিয়ে বুদ্ধিমান এক বালকের জন্ম দিবেন। লীলাময়ী পার্বতী অন্তরের সমস্ত লালিত্য মমতা উজাড় করে মনের মাধুরী মিশিয়ে পরম যত্নে এক হৃষ্টপুষ্ট লাবণ্যময় বালকের অবয়ব করতে আরম্ভ করলেন।
আহা কি মুখখানি! আমার মাতৃত্ব যদি সর্বদা সত্য হয়, তবে ব্রহ্মাণ্ডকে সাক্ষী রেখে এই বালকের শরীরে আপন শক্তিতে প্রাণের সঞ্চার হোক।
মাতা।
কল্যাণ হোক পুত্র, তোমার আগমনে এই ভুবনে সমস্ত মঙ্গল ধ্বনিতে মুখরিত, তাই তুমি হবে মঙ্গল মূর্তি। আমার কৃপায় তোমার দ্বারা ঘটবে সর্ববিঘ্নের অবসান, তাই তোমার নাম হবে বিনায়ক। তুমি হবে আমার একনিষ্ঠ ও আজ্ঞাবাহক।
প্রণাম মাতা।
পুত্র বিনায়ক, আমি স্নান কক্ষে যাচ্ছি, তুমি আমার দ্বার রক্ষা করবে। কেউ যেন এই দ্বারের ভিতরে প্রবেশ করতে না পারে, এটা আমার আদেশ।
যথা আজ্ঞা মাতা।
কে তুমি বালক? দ্বার প্রান্তে করছো? পথ ছাড়ো, আমি ভেতরে প্রবেশ করব।
কে আপনি সন্ন্যাসী? হাতে ত্রিশূল নিয়ে আমাকে ধমক দিচ্ছেন? মায়ের আদেশ ছাড়া আমি কাউকে ভেতরে প্রবেশ করতে দিব না।
জেদ করো না হে বালক, বিনষ্ট হবে তুমি।
হে মহানুভব, আপনি যেই হন, সাহস থাকলে আমার সাথে যুদ্ধ করুন।
পুত্র! হে মহাদেব, এ আপনি কি করলেন? ক্রোধের বশে আপনি আমার পুত্রের বিনাশ করলেন। সে আমার আদেশে দ্বার পাহারায় ছিল। আপনি আমার পুত্রের প্রাণ ফিরিয়ে দিন, নয়তো মায়ের আর্তনাদে কেঁপে উঠবে সমগ্র সৃষ্টি, ধ্বংস হবে বিশ্ব ব্রহ্মাণ্ড।
শান্ত হও।